Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার শরীর মোটামুটি ঠিক আছে, তবে একটা জিনিস হচ্ছে খিদে পেলে তখন মাথাটা কেমন দুলছে মনে হচ্ছে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। এখনো কালে সেটা হতাম না আর কি, কাজ কাজই জীবন, কাজ নিয়েই ব্যস্ত। তা এখন যেহেতু একটু খিদে খিদে পাচ্ছে, ব্রেকফাস্টটা করতে হবে। তা ভাবলাম যে আমার তো ওই ইডলি ধোসার ওই ব্যাটার করাই থাকে, একটু ইডলি করে নিই, রান্নাঘরে যাবো। আর তৃষা এসে গেছে রান্না করতে। আর একটাও জিনিস হচ্ছে শনিবার কিন্তু শীতলা অষ্টমী, মা শীতলার পুজো। তা
প্লাস আমাদের এখানে রক্ষাকালী পুজো আছে,
ও আচ্ছা, আমাদের পাড়ায় রক্ষাকালী পুজো আছে জানো তো। এইখানে আমার গেটের থেকে লম্বা করে মানুষজনকে খাওয়ানো হয়। তার আমি ওই খাওয়াটা খেতে যে কী ভালোবাসি, আমি ওখানে বসে খাই না, পাড়ার ব্যাপার তো, বাড়িতেই দিয়ে যায় ওরা ডেকে।
সাত থেকে দশ হাজার লোক খায়,
হ্যাঁ, প্রচুর প্রচুর ভিড় হয়, সেই সন্ধেবেলা ছটা থেকে আর রাত একটা পর্যন্ত লোক খায়। আর আমি ওই ছাদে বসে বসে চেয়ারে দেখি, কিন্তু এবারে জানি না কি হবে, আমার তো জীবনে সবই বন্ধ হয়ে গেছে। ছাদে বসে যতই মশা কামড়াক যাই হোক, বসে বসে ঠিক আমি মানে ওদের খাওয়া দেখবো, সেই বারোটা একটা পর্যন্ত দেখবো জানো, দেখে তারপরে শুতে যেতাম। তা আনন্দ হয় বেশ। আর আমাদের বাড়িতে যেহেতু খাবারটা দিয়ে যায়, একদম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তারপরে হচ্ছে ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া বলতে ওই মাছ মাছ দিয়ে না, ঠাকুরের তো ওই সব কিছু দিয়ে একটা
যাকে ল্যাবড়া বলে, ল্যাবড়া।
লাবড়া না, ওটা ওটা ওই ছ্যাঁচড়া টাইপেরই একটা করে কি সব নানান রকম ভেজিটেবিল দিয়ে আর
এর কোনোটাই তোমার খাওয়া যাবে না, ওরা বাড়িতে দিয়ে যাবে কিন্তু খাওয়া যাবে না।
এ করে। আমি বলছি ওই তুমি খাবে আমি দেখবো, আর কি করবো। আর আলুর দম, চাটনি, না না তুমি খাবে, আলুর দম, চাটনি, তারপরে এই রকম বড় বড় মোটা মোটা না ওই তাকিয়া যে পান্তুয়া, ওই পান্তুয়া এইখানে ভেন বসে ওরা করায়, আর একদম অরিজিনাল ছানায় করায়, দারুণ খাওয়ায়।
না, আমাকে রিগ্রেট করতে হবে আর কি তুমি না খেলে।
তা আমি তো দারুণ ভালোবাসতাম ওইটা খাওয়ার জন্যে সারা বছরের আঁকপাকানি। এইবারে তো আর হবে না। তা এখন কিন্তু খুব খিদে পেয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম, শীতলা অষ্টমী পুজো, তা এইটা আগের দিন রান্না বান্না সব করে রেখে দেয়, তারপরে পরের দিন খায়। আমাদের সেটা নেই, আমাদের গরমই খেতে পারো, কিন্তু কোনো কিছু নয় আর কি, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন একদম নিরামিষের ওপর,
নিরামিষের ওপরে আর কি, এমনকি পেঁয়াজও অ্যালাউ নয়।
কিচ্ছু অ্যালাউ না, একদম নিরামিষের ওপর মা শীতলার মানে আমরা উপোসটা করি। তা দেখি সেই দিনই তোমাদের সব গল্প বলবো। আর এই আমাদের সামনে যে পুকুরটা আছে, পুকুরে অনেক জায়গায় পুজো হয় তো, সব কলা বউ স্নান করাতে, মানে সব কী সব স্নান টান করাতে আসে, কলা বউ নয় বোধ হয়, আমি ঠিক জানি না ব্যাপারটা। সেই ঢাক বাজছে, ঢোল বাজছে, দারুণ লাগে। শীতলা অষ্টমীর দিন খুব এইখানটা আমাদের পাড়াটা ভালো লাগে আর কি। তা তোমাদের দেখাবারও চেষ্টা করব যতটা পারছি। আর আমি তো এখন আর তোমাদের নতুনত্ব করে কিছু দিতে পারছি না, মানে নিজের জীবনের ওপর দিয়ে যেটা যাচ্ছে সেটাই দিচ্ছি। আর আমার তো লাইফস্টাইল ব্লগ, মানে আমি যেভাবে চলছি সেটাই তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি। একটু গল্প করে নিলাম, এবার কিন্তু রান্নাঘরে যেতে হবে, শরীরটা এবার ঝিমিয়ে পড়ছে খাওয়ার জন্য। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, খিদে পেয়েছে খুব জানো তো, দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু এইবার ব্রেকফাস্টটা করছি। তোমরা এইটা সবাই জানো, মাল্টি কুকার কেন্টের মেয়ে কিনে দিয়েছিল। এই যে কেন্টের মাল্টি কুকার, এতে তোমরা সব রান্নাও, ছোটোখাটো রান্নাও করতে পারো এতে। তা আমি এতে এবার ইডলিটা করব, করে আর খেয়ে নেবো জানো, খিদেও পাচ্ছে। আর আমার তো সম্বর ডাল করাই আছে, এই যে হ্যাঁ বসিয়ে দেবো,
একটু একটু কম কম দাও, এটা ওভারফ্লো করছে প্রথমটা যেটা দিয়েছে।
বসিয়ে দেবো। আজকে আর ইডলি মেকারে ইডলি করছি না, কারণ তৃষা ওখানে রান্না করছে, এবার আমি যদি ওখানে যাই ও ডিস্টার্ব ফিল করবে, ওই জন্যে আমি এইখানে বসিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো জিনিস, তোমাদের অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম, তা আবার আমি দেখিয়ে দিচ্ছি। এতে আমি দু মানে হ্যাঁ আছে অনেক দিন আগে,
না, আমাদের চ্যানেলে আছে, এবং এই কুকারের কুকারের ফেসিলিটিস নিয়ে একটা আলাদা অল্প শর্ট ভিডিও ছাড়া আছে বোধহয় সাত আট মিনিটের,
হ্যাঁ। তা এইটা এইভাবে আমি বসিয়ে দিলাম, এটা হোক। এবার আমি চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে করে নেব। এইটা হয়তো আরেকটু কম হবে, পাঁচ ছ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। দেখেছো বন্ধুরা, এখানে বসতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু যত এইসব শৌখিন শৌখিন জিনিস সব আমার মেয়ে দেখে দেখে কিনে দেয় আমায়। ওদের যেটা ভালো লাগে আর আমার যেটা সুবিধা হবে রান্না বান্না করার জন্য, সব কিছু মেয়ের দেয়াই। তা এটা হোক, হয়ে দেখি কত মিনিট সময় লাগে, তারপরে তোমাদের আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কারণ আমি তো কখনো ইডলিটা করিনি, আরও সব খাবার দাবার করেছি, ইডলিটা আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি।
পাঁচ থেকে দশ মিনিট।
আর এই যে তৃষা এসে গেছে, তৃষা দেখো বাঁধাকপি করছে, খুব গুছিয়ে গুছিয়ে অল্প তেলে কাকিমা আর কাকুকে খাওয়ায়। আর এখানে বোধহয় মুসুর ডালও হয়ে গেছে।
আর তৃষার হাতের রান্না অসম্ভব সুন্দর, যেটাই করে সেটাই।
আরে কিছু না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কিছু পড়ে না, তাতে যে ও এরম গুছিয়ে গুছিয়ে করে সেটাই তো বড় কথা। না করবে নুন, হ্যাঁ,
তেল নেই, নুন নেই, মিষ্টি নেই, কিছুই নেই, সাদা, মশলাও নেই।
আর তেল খেলেই তো হয়ে গেল, আমাকে যেতে হবে ওপরে। তা দেখি আমার ডাক্তার দেখাবার আছে। ওই দিনটা আমি খুব মানে আগ্রহের সঙ্গে বসে আছি যে আমার কি হলো, আমি অন্যরকমভাবে একটু জীবনটা চালাবার জন্যে পারমিশন নেব ডাক্তারের থেকে। আর ওই যে তৃষার ছেলে দেখো এনেছে ও, চলো দেখাই তোমাদের। তৃষার ছেলেকে এনেছে, বসে বসে মায়ের মোবাইল নিয়ে সব কার্টুন মাটুন দেখছে। ওই যে হাই করে দাও বাবু, হাই করে দাও।
এ দেখো তোমার ছবি উঠছে, ভিডিও উঠছে,
চলো। হ্যাঁ, তা বড় ছেলে আছে, তা সে কিন্তু খুব ভালো ফুটবল খেলে, মনে হয় বড় হয়ে সে প্লেয়ার হবে। যাই হোক, ও ছেলে মানুষ, সব কিছু ম্যানেজ করে সব কিছু করে সংসারটা চালায়, এটা দেখলেও ভালো লাগে বলো। তা চলো আবার আসছি, বড্ড খিদে পেয়েছে। বন্ধুরা ছোট্ট ছোট্ট ইডলি হয়ে গেছে একদম, এই পাঁচ মিনিট টাইম লাগলো। তোমার ইডলি মেকারে দশ মিনিট লাগে, এইটা পাঁচ মিনিট লাগলো। এটা কিন্তু দারুণ জিনিস, এতে তোমরা খিচুড়ি করে খেতে পারো, ওটসের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, এমনি খিচুড়ি, তারপরে ডিম সেদ্ধ করতে পারো। মানে এটা এই যে মাল্টি কুকার যে নামটা দারুণ দারুণ।
মাল্টিপল অপশন is there.
হ্যাঁ, তা তোমরা কিন্তু এটা করে খেতে পারো। এবার বড্ড খিদে পেয়েছে, আর বকতে পারছি না, আসছি, টাটা। দিশারও সব হয়ে গেছে রান্না বান্না। ও এবার হ্যাঁ, দিশা দেখো কি সুন্দর বাঁধাকপি রেঁধেছে।
তৃষার বাঁধাকপিটা দেখিয়ে দিই।
আর আমার
তেল মশলা কিচ্ছু নেই, ওর হাতের গুণ এত সুন্দর, এত বিউটিফুল রাঁধে, আর খেতে দারুণ লাগে।
হ্যাঁ, আর এই যে আমার, এই যে আমার পনির হবে এখন সব এইরকম সেদ্ধ সেদ্ধ পনির, আমার তো কিছুই পড়বে না। যাই হোক, এইটাই জীবনের অঙ্গ করে মেনে নিতে হবে। দাদা সবসময় বলছে যে এটাই মেনে নিতে হবে তোমার জীবন। আমি কবে বাইরে যাবো, একটু বাইরে ফাইরে নিয়ে চলো না আমাকে। তবে হ্যাঁ, আমাদের রাম ঠাকুর আসছে, দাদাকে বায়না করেছি যে রাম রামতলায় ঠাকুর এসে গেলে একবার নিয়ে যেতে হবে।
আগে ফার্স্ট চেক আপ হবে, তারপর, এখন নয়।
হ্যাঁ চলো, টাটা
দাও আমাদের ফলোয়ারদের।
টাটা। ইডলি করে নিয়েছি, আর সম্বার ডাল ফ্রিজে করা ছিল। এখন যেন মনে হচ্ছে এটা আমার মানে উপাদেয় খাদ্য, বুঝেছো? ওই ফল আর যাও একটু ওটস এইসব খেয়ে খেয়ে যেন আমি আর পারছি না। যার জন্য ইডলির আবার করবো, ইডলির ব্যাটারটা করে রেখে দিলে অন্তত কাকু খাই, কাকু অন্তত তোমাদের দাদা খাক আর না খাক, আমি খাবো।
দাদার একটু কি বেশ মোগলাই পরোটা হবে, ডিম, মাছ, মাংস, নাহলে দাদার চলবে না একদম। আর
এইবার তার মানে কি একদম খাবো না? মাঝে মধ্যে তো তিশা মাংস রেঁধে দেবে, আমি নিজে মাংস রাঁধবো, অতএব ভ্যারাইটি তো থাকতেই পারে।
একদম। তাই এটা আবার আসছি, হ্যাঁ খেয়ে নি, চলো।
একবার দেখিয়ে দিই তিশার পনিরটা।
বন্ধুরা, তৃষা রান্না বান্না করে খুব মিষ্টি মেয়ে জানো তো, টুকটাক একটু বাসন টাসন মেজে দিয়ে চলে যায়, বলে এত বাসন মেশিনে দিতে হবে না। হ্যাঁ, বেশ অনেকটা যেগুলো ওই ইউজ করে আর কি, টুকটাক মেজে দিয়ে চলে যায়। আর এই গ্যাসটাও মুছে টুছে পরিষ্কার করে জানি একটু বউ কাকিমা পিঠ পিটে, তা বেশ পরিষ্কার ঝরিষ্কার করে দিয়ে গেছে। এইবার আমি একটা শুকনো ন্যাকড়া নিয়েছি, কাপড় ছেঁড়া নিয়েছি, নিয়ে ব্যাপারটা কি বলতো, এইখানটা না অনেক দিন ডাস্ট মুক্ত নেই, মানে ওপর ওপর করে রেখে দিই। তা আজকে ভাবছি পুরো সরিয়ে সারিয়ে একটু পরিষ্কার করি।
হ্যাঁ, যাতে নিজে অসুস্থ হয়ে হাফবেলা পড়ে থাকো সেরকম একটা কিছু করো।
না না ওইরকম বলো না, আমি পড়ে থাকার লোক বলো, এত রকম স্ট্রোক মুখ হয়ে গেল।
সব বন্ধুরা বলছে, তা সবাই মূর্খ।
আমি কি করছি তুমি বলো তো, তুমি ঠিক করে বলো।
তোমায় বললাম তো পাঁচ মিনিট দাঁড়ালে, পাঁচ মিনিট কিছু ঝরলে পনেরো মিনিট বসবে, প্রপোর্শনটা এরকম।
তা বসছি তো, তা চলো এখন তাহলে একটু বসিয়ে নিই, আবার একটু বাদে করবো।
এক্স্যাক্টলি, আমি এটাই আমি এটাই চাইছি,
দেখেছো দাদা প্রচুর বকছে সেই বাচ্চাদের মতো, আর নিজেও ভয় পেয়েও তো যাচ্ছি।
বন্ধুরাও জানবে।
যাই হোক একটু তাহলে বসে নিই, বসে নিয়ে এইখানটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপর টুকটুক করে করবো। একবারে উঠে তো করতে পারছি না, রান্নাটা হয়ে গেছে, আমি একদম শান্তি হয়ে গেছে। চল
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হাসি মুখে শুরু করলাম, কিন্তু বুকে খুবই বেদনা, কারণ তোমরা সবাই জানো আমরা অন্তত এই বারো দিন থেকে পনেরো দিনের মধ্যে হাওড়ার কালীবাবুর বাজারের বিরাট বাজারে গিয়ে, ওখানে অনেকটা কম পয়সা হয় দাম, একটু বাজার করার দরকার ছিল, কারণ তোমাদের দিদির নানা রকম ভেজিটেবলসের ওপরে থাকলে ভালো, কারণ নুন তেল মশলা নেই, একদম টক দই আর ওই সামান্য কাঁচা লঙ্কা আর হলুদ ছাড়া আর তো কিছু দেওয়ার নেই। তো সেই জন্য ভেজিটেবল বাজার করতে গিয়েছিলাম, এটা সংসারের প্রয়োজনীয়তা ছিল। তো মনটা এই জন্যেই খারাপ, তার কারণ দেখো আমরা খুব সেই আর্লি এজে দুজন দুজনকে দেখেছিলাম, ও তেরো আমি আঠেরো, প্রেম পর্ব চলে আঠেরো তেইশ, ওর আঠেরো আমার তেইশে বিয়ে হয় আমাদের, এবং জাঁকজমক করে আমাদের দু বাড়ি থেকে বিয়ে দেওয়া হয়েছিল। তো পরবর্তীকালে পঁচিশে বাবা হই, আজ আমি চৌষট্টি, সিক্সটি ফোর। তো ছোটবেলা থেকে আমার বন্ধু, ক্লোজ বন্ধু, আমার প্রেমিকা, আমার পরবর্তীকালে আমার বউ, পরবর্তীকালে আমার সংসারের গৃহিণী, আমার সংসারকে দু হাতে চাগিয়ে ধরে রাখার মতন ক্ষমতা যার, সেই আমার স্ত্রী, সেই আমার বেটার হাফ, সেই আমার সব, সেই আমার ভালোবাসা। তো তাকে নিয়ে আমরা যা কিছু করেছি, বড় কিছু কিনে আনছি, বড় একটা ফার্নিচার কিনে আনছি, সেটাও বোধহয় মোটর সাইকেল নিয়ে গাড়িতে আনা যায়, কিন্তু ওটা আমাদের অঙ্গীকার, আমরা একসঙ্গে যা করবো একসঙ্গে করব, উপোস করবো একসঙ্গে করব, খাবো একসঙ্গে খাবো। তো এইভাবে আমরা এত বছর চালিয়ে এসেছি। আজকে মনটা খুব ভারাক্রান্ত। বাজার গেলাম, পেছনে ও বসে, বিরাট বড় বড় এই এইটা তো অনেক এই দুটো তো অনেক ছোট ছোট ব্যাগ, এরকম বড় বড় তিনখানা ব্যাগ নিয়ে যাই, তা ভর্তি থাকে। কারণ আমি আমাকে মোটর সাইকেলেও যেতে দেয়নি, কারণ ওর ধারণা ও না থাকলে আমি অ্যাক্সিডেন্ট করব বা কোনো বিপদ আপদ হবে। অজানা আশঙ্কায় আমি এখান থেকে টোটো করে বাজার করে আনলাম। সে বাজার অন্যদিনের মতন শেয়ার করছি, কিন্তু খুবই ভারাক্রান্ত হৃদয়, বুঝতেই পারছো। বৌদি সঙ্গে থাকলে যে আনন্দটা আমি পেতাম বা পাই বা পেয়ে এসেছি, সেটা আজকে অনেকটাই মিসিং ছিল। কিছু করার নেই, ঈশ্বর কিছুটা বাদ সেধেছেন, জানি না কোন অপরাধে। আমি কখনো কোনোদিন জ্ঞানে অজ্ঞানে কখনো কারোর কোনো ক্ষতি করিনি, কারোর মনে দুঃখ দিইনি, কাউকে বলিনি যে তুমিই সেই কালপ্রিট, তোমার জন্য আমি এত কষ্ট পাচ্ছি বা আমাকে এই এই করছো। নিজের মনে কষ্ট হয়েছে, নিজে চুপ করে ঘরে বসে থেকেছি, কিন্তু সরাসরি তাকে অপমান বা অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ আমি করেছি ডেফিনেটলি, কিন্তু কখনোই তার মনে দুঃখ দেয়া এগুলো আমার ছিল না। কিন্তু ঈশ্বর আমাদের গাড়িটা একটু ব্রেক কষে দিলেন। এই আগামী ছ মাস তোমাদের দিদি যতটা নিজেকে গুটিয়ে রাখবে, তোমরা ঠিকই বলছো প্রত্যেকে যে এখন একটু রেস্ট নাও, এখন একটু বুঝে চলো, এখন একটু দেখে চলো। আমরা জানি সবাই, আমি তো অন্তত হাড়ে হাড়ে জানি যে তোমরা ওকে কতটা ভালোবাসলে, কতটা অন্তর থেকে চাইলে তবে তার এই মঙ্গল কামনায় এই কথাগুলো বলতে পারো। আর মহুয়াদি, মহুয়া দিদিভাই যে কথাটা বলেছেন সেটা সত্যিই হাসির। আপনি মস্করা করে বলেছেন, আমি সঙ্গে সঙ্গে টিঙ্কুকে বলেছি, টিঙ্কু এটা অসম্ভব রসিকতা নিয়ে বলেছে, তুমি পাংচুয়েশন তা করো না। মানে কি, টানা কথা বলাটা তো একটা দমেরও ঘাটতি হয়, প্লাস এই সেরিব্রাল পেশেন্টের উচিত না। তো সেটা আপনি একটু একটু অন্যভাবে মিশিয়ে সুন্দর করে বলেছেন। আর টিঙ্কুও আজকের এপিসোডে উত্তর দিয়েছেও হেসে হেসে। তার কারণ রাগ করার কোনো প্রশ্নই নেই। আপনি বলেছেন রাগ করো না যেন, রাগের কোনো প্রশ্নই নেই। কারণ কাদের ওপর রাগ করব? আমি আমার হাতের ওপর রাগ করব, আমার অঙ্গের ওপর রাগ করব, আমার পরিবারের লোকের ওপর রাগ করব? না, সরি দিদিভাই, আপনারা আমাদের এক্সটেন্ডেড পার্ট নন, আপনারা আমাদের সব। দেখুন, আমাদের ইউটিউব থেকে নাথিং টু গেট, এতদিন হয় ইউটিউবে আছি, কিছু পাওয়ার আশা নয়, আপনাদের নিয়ে পথ চলবো এই অঙ্গীকারে। তো সেই জন্য আমরা আপনাদের ওপর অভিমান রাগ কিছুই করি না। আপনারা যা বলেন অনেকটা ভালোবেসে বলেন, এবং সেটা অতি বড় আত্মীয় ছাড়া কারোর পক্ষে বলা সম্ভব না। আর যাক, বিরাট করে প্রলম্বিত করে লাভ নেই, ভিডিওটা একবার দেখিয়ে দিই। একটু তেল কমে গিয়েছিল, এখন তো তেল খাওয়া কম। এক জারিকেন আমরা মিলের তেল খাই, যে ঘানি থেকে তেল আনি সেখান থেকে পাঁচ পাঁচ কেজি তেল নিয়ে এলাম। টমেটো এখানে জলের দরে, আপনাদের ওখানে জানি না কত করে, কারোর কুড়ি, কারোর বাইশ, কারোর আঠেরো। আমি বারো টাকা করে সলিড টমেটো তিন কেজি নিয়ে এলাম। বেগুন সব জায়গায় আশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, আমি চল্লিশ টাকা করে দু কেজি বেগুন নিয়ে এলাম। ক্যাপসিকাম তিরিশ টাকা কেজি, পাঁচশোর দাম পনেরো টাকা। বরবটি, একটু কুমড়ো, ভেন্ডি। আমার বউ ছোটোবেলা থেকে ইয়ং বয়স থেকে ভেন্ডি <laughs> একদম খেত না, এখন ওর ভেন্ডি খেতে দারুণ লাগে। যাক, বিবর্তনে চেঞ্জ হচ্ছে, এটাও আসার কথা। গাজর, এটার দাম চেঞ্জ হয়নি, তবে পুরনো গাজরটা উঠে গেছে, এটা নতুন গাজর তিরিশ টাকা করে। একটু পটল এক কেজি, এও তিরিশ টাকা। আমাদের এখানে কিন্তু সত্তর টাকার নিচে কোনো পটল নেই। একটু কাঁচা লঙ্কা, আমাদের যিনি রাঁধছেন তৃষা বলে দিয়েছে, কাকু তুমি কিন্তু বেশি করে কাঁচা লঙ্কা এনে রাখো, কারণ আমি তো গুঁড়ো লঙ্কা রান্না করি না, সুতরাং কাঁচা লঙ্কা আমার বেশি লাগবে, সে বেটেই হোক কেটেই হোক যেমন করেই হোক। একটুখানি পেঁয়াজ নিলাম, কারণ আমার পেঁয়াজ অনেকটা আছে স্টকে, প্রায় তিন কেজির মতন আছে। একটু কচি ডাঁটা, উচ্ছে করলা আমি আজ সকালেই কিনেছি, শিম, বরবটি, বিনস, এখানে যদিও বরবটি এনেছি অল্প আড়াইশোর মতন, কিন্তু আমার অনেকটা বিনস আছে। বিনসটা কিন্তু, আর বিনসটা সিমটা তাড়াতাড়ি না খেয়ে নিলে ওগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, গরম পড়ে যাচ্ছে তো। তো এইরকম ছোটোখাটোর ওপরে এইগুলোই বয়ে আনতে টোটোতে বেশ কষ্ট হয়েছে, দুটো ব্যাগ নিয়ে বেশ লেজে গোবরে হয়ে ফিরে, কারণ আমার যিনি বহনকারী বা যিনি আমার সঙ্গে গিয়ে এই বাজার বয়ে আনতেন কোলের ওপর নিয়ে, তো সেগুলো কিন্তু তিনি আজকে মিসিং। আগামী তিন চার মাস, পাঁচ মাস বা ছ মাস তাকে পাবো না, আমাকে একাই করতে হবে। আর এখানে পনিরের অনেক দাম, ওখানে আমরা যে পনির কিনেছি দেখো পাঁচশো পনির নিয়ে এসেছি। তো ভেবে দেখো, এই জন্য আমরা কালীবাবুর বাজার যাই একটু তারই মধ্যে যাতে আমরা গুছিয়ে এই জিনিসগুলো করতে পারি। এগুলো তোমাদের দেখালাম, আমরা চিরকাল দেখিয়েছি, এবং সেটা মানে যতদিন আমাদের চ্যানেল আছে তোমাদের নিয়ে চলেছি, তোমাদের দেখিয়েছি। বৌদিকে বা দিদিকে এবেলা আর আনছি না, তো ওকে আজকে এবেলাটা রেস্ট দিচ্ছি, বকবকও রেস্ট, কাজও রেস্ট। তা আমি এগুলোকে আস্তে আস্তে এই যে সব দিদি দিয়েছে এর মধ্যে গুছিয়ে গুছিয়ে দুটো ফ্রিজে ওপর নিচু করে গুছিয়ে রাখবো।
তো আর কথা বলছি না, তোমরা সবাই ভালো থাকো, নতুন গরমটাকে সাবধানে চলো। রাস্তাঘাটে ভোরের দিকে আর রাতের দিকে কিন্তু অল্প ঠান্ডার ভাব থাকছে, তাতে কিন্তু বাইক চালালে, সাইকেল চালালে ঠান্ডা লেগে যেতে পারে, এগুলো একটু বুঝে চলো। আর গরম, নতুন গরমটাকে অ্যাডজাস্ট করে বুঝে, খুব এসি চালিয়ে খুব ফ্যান চালিয়ে থেকো না, রিজনেবল ওয়েতে চলো যাতে তোমার শরীরটা নিতে পারে। তোমাদের সবাইকার সুস্বাস্থ্য, হাস্যোজ্জ্বল মুখ, দারুণ ভবিষ্যৎ এবং সবাইয়ের সঙ্গে একসঙ্গে চলার অঙ্গীকার নিয়ে তোমাদের শুভেচ্ছা জানিয়ে, শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করলাম ভিডিও। তোমরা সবাই ভালো থেকো। Good night, tata and take care, bye.